হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো ঢাকা থেকে শেরপুর যাওয়া সেরা তিনটি ac bus সম্পর্কে। চলুন শুরু করা যাক। Number one, Prime A C comforter. Dhaka থেকে শেরপুর রুটে নিয়মিত সার্ভিস দিয়ে যাচ্ছে তারা। শেরপুর থেকে সকাল সাতটায় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে এবং মহাখালী থেকে দুপুর তিনটায় শেরপুরের উদ্দেশ্যে ছেড়ে যায়। বাসটির সুপারভাইজার ও কাউন্টার নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। নাম্বার টু, শেরপুর জেলা ক্রীড়া সংস্থা ac bus. ঢাকা থেকে শেরপুর ও শেরপুর থেকে মহাখালী রুটে নিয়মিত সার্ভিস দিয়ে যাচ্ছে তারা। শেরপুর থেকে ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে এবং মহাখালী থেকে বিকাল তিনটা তিরিশ মিনিটে শেরপুরের উদ্দেশ্যে ছেড়ে যায়। বাসটির সুপারভাইজার ও কাউন্টার নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। Number three, Jamuna A C bus. Dhaka Sherpur রুটে তারাও নিয়মিত সার্ভিস দিয়ে যাচ্ছে। শেরপুর থেকে রাত বারোটার উদ্দেশ্যে ছেড়ে আসে ঢাকার উদ্দেশ্যে এবং দুপুর বারোটায় মহাখালী থেকে শেরপুরের উদ্দেশ্যে ছেড়ে যায় বাসটি। বাসটির কাউন্টার নাম্বার ও সুপারভাইজারের নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।